Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করব সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে গণেশ চতুর্দশী, আজকে গণেশ পুজো। আর সকালে উঠেই দেখি আকাশটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে কিন্তু বেশ রোদের আলোয় ঝলঝল করছে। আকাশ মেঘ ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে আর কিছুদিন পরেই আমাদের সবার প্রিয় দুর্গা পূজা স্টার্ট হতে চলেছে। তাই কিন্তু আমি টুকটাক ঘর গোছানোর কাজেও এখন লেগে পড়েছি। ঘুম থেকে উঠে হাতে পায়ে জল নিয়ে যা বাসি জামাটা ছেড়েও নিয়েছি বলতে পারো। তারপরে বসে পড়েছি একটু খাবার খাওয়ার জন্য। কাজ তো করলে হবে না, সঙ্গে তো খাবারটাও চাই, কারণ কাজ করো যাই করো কিন্তু তোমার পেট কখনো মানবে না। তাই সবার ফার্স্টে ভাবলাম পেটটাকে আগে শান্ত করি, তারপর না হয় ঘরের কাজে লেগে পড়ব। তাই সকালে বাবুর ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর, মানে বাবুর ব্রেকফাস্টটা বানানোর পর নিজের জন্য একটু টাইম বের করে বসেছি চাটা খাওয়ার জন্য। বিভান এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে না এখনও ওঠেনি, ওঠাবো এবার একটু পরেই। আর এই যে দেখো, ও কিন্তু মিটিক মিটিকভাবে বেশ তাকাচ্ছে। তোমাদের দাদাভাই কিন্তু তার পাশেই শুয়ে আছে। তোমাদের দাদাভাই তো এখন উঠবে না, ওর উঠতে তো এখন অনেকটাই দেরি। তাই ভাবলাম আগে বিভানের সুজিটা বিভানকে খাইয়ে নিই। আর এই যে দেখো, একটু এখন একটু ঘন ঘন করে সুজিটা করি, খুব একটা পাতলা করি না, কারণ দিনকে দিন ও যা বড় হচ্ছে ওকে আর পাতলা সুজি আমি দিচ্ছি না, একটু শক্ত খাবার খাওয়ানোর চেষ্টা করছি। সুজিটা ঠান্ডা হোক, ততক্ষণে ভাবলাম ওকে ব্রাশটা করিয়ে নিই, আর ততক্ষণে সুজিটাও ঠান্ডা হয়ে যাবে। আর এই ব্রাশ করাটা হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ, জানো। যত দিনকে দিন বড় হচ্ছে না, ব্রাশটাও না ঠিক করতে চাইছে না। আমি জানি না আমার বাচ্চা এইরকম না সবার বাচ্চাই এইরকম, একটু কমেন্ট করে বলো তো। বিভান তো একদমই ব্রাশ করতে চায় না, জোর করে ধরে বেঁধে না ওকে ব্রাশটা করাতে হয়। আর বলো, মুখ ভর্তি দাঁত, ব্রাশ না করলে দাঁতের মধ্যে নোংরা জমবে আর মুখ থেকে কিন্তু একটা গন্ধ বেরোবে, যার কারণে কিন্তু ব্রাশটা আমি ওকে কান্না করুক আর যাই করুক, জোর জবরদস্তি করেই হোক আর যাই হোক, আমি কিন্তু ওকে ব্রাশটা করাই। কোনো মতে করবে না, কান্না করবে ঘুম থেকে উঠে, দেখতে পাচ্ছ কতটা জ্বালাচ্ছে, কিন্তু তাও চেষ্টা করি ব্রাশটা করিয়ে নেওয়ার।
অনেক কষ্ট করার পর ওর কিন্তু ব্রাশটা করিয়েই নিলাম। তারপরে ভাবলাম যে মাথার মধ্যে একটু তেল দিই, তারপর মনে হলো যে না, আজকে আর মাথায় তেল দেবো না, ঠিক করেছি আজকে ওকে একটু শ্যাম্পু করাবো। সেই জন্মাষ্টমী টাইমে শ্যাম্পু করেছে জানো, আমার বাবার বাড়ির ওখানে। তারপরে তো মেঘ বৃষ্টির কারণে আর না মাথায় শ্যাম্পু করানোর সাহস পাইনি, ঠান্ডা লেগে যাবে, সামনেই পুজো তো, আর পুজোর টাইমে দেখবে এই ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি এগুলো একটু বেশিই হয়, যার কারণে এমনি রেখে দিয়েছিলাম, মাথার তেলতে শুধু একটু একটু করে জল দিচ্ছিলাম। তো আজকে সেই জন্য আর চুলটা ভালোভাবে বাঁধলাম না, মোটামুটি একটু বেঁধে ওকে কিন্তু রেডি করে নিলাম। বিভানের খাবার টাবার কিন্তু খাওয়ানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপরে বাথরুম থেকে এক বালতি জল নিয়ে এলাম। গাছগুলো দেখছি একটু শুকনো শুকনো হয়ে গেছে, নেতিয়ে পড়ছে, যার কারণে গাছগুলোকে তো ঠিকঠাকভাবে যত্নে রাখতে হবে। অনেক দিন আগে আরও কিছু গাছ ছিল, দিনকে দিন কিন্তু আমার গাছের পরিমাণটাও কমে যাচ্ছে। কারণ ছাদে গাছ রাখলে কি হয় জানো তো, আমি যখন বাবার বাড়ি চলে যাচ্ছি তখন কিন্তু গাছগুলো যত্ন করার মতো কেউ আর থাকে না। সেই জন্যই ঠিক করেছি আমি ওপরের মধ্যেই শুধুমাত্র অ্যালোভেরা গাছই লাগাবো, যেটা সকালবেলায় আমার খাওয়াও হবে প্লাস স্কিনের জন্য ইউজ করা হবে। আর টুকটাক যেসব ফুল গাছগুলো এগুলো আমি কিন্তু নিচেই রাখবো, নিচে থাকলে কি হয় মা কিন্তু টাইম টাইম জল দিতে পারবে। মায়ের কিন্তু ছাদে ওঠা না প্রত্যেক দিন দিন সম্ভব নয়, কারণ মায়ের কিন্তু খুব পায়ে ব্যথা, প্লাস বাতও আছে বলতে পারো, যার কারণে মা কিন্তু রোজ উঠে আর গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারে না। আমি আছি বলে আমি পরিচর্যাটা করি, আর তোমাদের দাদাভাইও কাজে ব্যস্ত থাকে বলে ওরও কিন্তু আর ওপরে আসা হয় না। সেই জন্য ঠিক করেছি সব গাছ এখন নিচে করে দেবো। চলে এসছে আমাদের নিচে, আর দেখো আমাদের নিচে জবা গাছটাতে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এক গাছ করে ফুল হয় জানো তো রোজ, কিন্তু সকালবেলায় যারা ফুল তুলতে আসে আমাদের ঘরের গেট খুলে কিন্তু তারা জবা ফুলগুলো নিয়ে যায় পুজো দেওয়ার জন্য। আর জবা ফুলগুলো তুলছি কিন্তু পুজো করবার জন্য নয়, একটা জিনিস বানাবার জন্য। আমি বিভানকে যে তেলটা মাখাই সেটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, সেজন্য কিছু জবা ফুলও আমার লাগে, যার কারণে একটু সকাল সকাল উঠে আমি কিন্তু জবা ফুলগুলো তুলে নিচ্ছি। অলরেডি কিছুজন জবা ফুল আগেই নিয়ে চলে গেছে, কিন্তু বাচে কিন্তু গাছে যে কটা বাকি আছে সেগুলো কিন্তু আমি এখন টুকটাক তুলে নেব, নাহলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না। দেখতে পাচ্ছ আমাদের এই সাইডে কতটা জায়গা, টুকটাক কিন্তু অনেকখানি সবজির গাছও বলতে পারো আছে। আর দেখো একটা বড় সাইজের লাউ ধরেছে, এর আগে কিন্তু আমরা চারটে লাউ পেয়েছি। একটা গেছে আমার বাবার বাড়িতে, একটা গেছে আমাদের ননদের বাড়িতে, একটা গেছে পাশের বাড়িতে, আর একটা আমরা নিজেরা খেয়েছি।
ঠিক করেছি আজকে ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজটা খুলে দেখি এত মানে মানে গিজ্জি হয়ে আছে, নোংরা হয়ে আছে, প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না কীভাবে কি করব। এক বছর পর ফ্রিজটা ক্লিন হচ্ছে, আর অন্য বছর ক্লিন হয় কিন্তু ডিপ ক্লিন হয় না। এর আগে কখনোভাবে আমি কিন্তু ফ্রিজ পরিষ্কার করিনি, এই ফার্স্ট টাইম আমি কিন্তু ফ্রিজ পরিষ্কার করব, কিন্তু ডিপ ক্লিন করব। সমস্ত পার্ট কিন্তু আমি বের করে পরিষ্কার করব। মা ফ্রিজ পরিষ্কার করলেও মা কিন্তু পার্টগুলো খুলতে পারে না, যার কারণে মা ওপর ওপরই পরিষ্কার করে বলতে পারো। কিন্তু এখন আমি আমার টাইম হচ্ছে, বাবু মোটামুটি একটু মা দুর্গার ইচ্ছেই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছে, যার কারণে আমি কিন্তু ফ্রিজটাকে ভালোভাবে পরিষ্কার করারও একটা টাইম পেয়ে গেছি। তাছাড়া কালকে হচ্ছে আমাদের বাড়িতে রান্না পুজো, সমস্ত মা মনসার রান্না হবে, সেই জন্য আমরা ফ্রিজটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে দেখো টুকটাক করে আমার কিন্তু ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, আর ফ্রিজের পার্টগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার তো হয়ে গেল, কাজ কি শেষ হয়ে গেল? মোটেও না। পরিষ্কার করার পরও কিন্তু আরও টুকটাক অনেক কাজই আমাদের রয়ে গেছে। যেমন ধরতে পারো ফ্রিজে যেসব কাপড় চোপড়গুলো থাকে সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ফুলদানি বলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর বেরিয়েছে একটা হরলিক্সের বোতল, যেটাকে যেন বলতে পারো হাফ বোতল হরলিক্স ছিল, পুরো জমে গেছে। এক কোণে রাখা ছিল ফ্রিজের, ফ্রিজের ভেতরে ছিল না, ফ্রিজের বাইরে এক কোণে রাখা ছিল, কিন্তু ওটা না আর দেখাও সম্ভব হয়নি। মানে বলতে পারো মানে অনেকটা টাকাই নষ্ট হয়ে গেল ওই হরলিক্সটার পেছনে। তো দেখো সমস্ত ধোয়াও আমার কমপ্লিট। এবার ফ্রিজের কাভার টাভারগুলো একটু সার্ফ জলে ভিজিয়ে রেখে দেবো। তারপর আমি একটু গায়ে জল ঢেলে নেব, কারণ প্রায় পৌনে একটার মতো বেজে গেছে। বিভানকেও তো খাওয়াতে বসতে হবে, তাই আর এগুলো হাত দেবো না। একটু জামা প্যান্টটা ছেড়ে সবার ফার্স্টে বিভানকে খাওয়াতে বসে যাব। বিভানকে তো খাবার খাওয়ানো হয়ে গেল, এদিকে আমিও খেতে বসে গেছি। আজকে কিন্তু রান্না বান্নায় আমি আর হাত লাগাতে পারিনি, যার কারণে মাই কিন্তু আজকে সমস্ত রান্নাটা করেছে। বিউলির ডাল করেছে, কচু রান্না করেছে, যেটা হচ্ছে কচু পুঁই ডাঁটা দিয়ে একটু আলু সেদ্ধ বেঁচেছিল সেটাও মা দিয়ে দিল। আর করেছে খসটা আমড়া, যেটা আমার কিন্তু খুবই প্রিয়। তো এক গাল কিছুটা খাবার খেয়ে আমি কিন্তু চলে যাব আবার নিজের কাজে। খা কাজের চাপে আজ আর না ঠিকমতো ভাতটাও খাওয়া হলো না, জানো তো। ভাতটা অনেকটা নষ্ট করেছি বলতে পারো আজকে। জানি খাবার নষ্ট করা ভালো না, কিন্তু তাও আমি আর খেতে পারলাম না অনেক চেষ্টা করার। তাই ভাবলাম যে চলো ফ্রিজে তো অনেকখানি কলা রয়েছে, তাই কিছুটা কলা বের করে খেয়ে নিই, তাও পেটটা ভরা ভরা লাগবে। তাই এখন ওই যে কলা খাচ্ছিলাম। কলা টলা খেয়ে সোজাই চলে গেছিলাম স্নান করার জন্য। এদিকে স্নান টান করে এসে জামা কাপড়গুলো আমি ছাদের মধ্যে মেলে দিয়েছি। জানি শুকাবে না, তাও একটু যদি জল ঝরে যায় আমি ঘরের মধ্যে কিন্তু মেলে দিতে পারবো।
ঘর টর পরিষ্কার করে সমস্ত কাজ টাজ করে জাস্ট এইমাত্র স্নান করে এলাম। এখন কটা বাজে বলো তো? এখন প্রায় তিনটের মতো বাজে। অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। মনে করো ফ্রিজ ফ্রিজটা ধুতে তো অনেকক্ষণ টাইম লেগেছে। এই ভিডিওতে তো পুরো তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারবো না ফ্রিজ কেমনভাবে আমি ক্লিন করলাম, ওটা আমি আরেকটা অন্যরকমভাবে ভিডিও বানিয়ে তোমাদেরকে মানে এডিট করে তোমাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা প্রায় দু ঘন্টার হয়ে যাবে। তো এখন জাস্ট এইমাত্র স্নান করলাম, মাথাটা এখনও শুকায়নি। ভাবছি একটু কুলারের সামনে বসে চুলটাকে হালকা শুকিয়ে নেবো, কারণ বিকেলবেলা হয়ে গেছে আর একদমই বৃষ্টি নেই, এই সরি একদমই রোদ নেই বলতে পারো, যার কারণে একটু ঠান্ডা লেগে যাবারও ভয় থাকবে। আর এই টাইমে না পুজো তো সামনে, আমি না মানে ঠান্ডা লেগে যাওয়া বা শরীর খারাপ হোক সেরকম আমি কিছু চাই না। তো ভাবছি একটু শুয়ে নেবো, রেস্ট নেবো, কারণ বিকেলে আমার রয়েছেও আজকে অনেকখানি কাজ। কী কাজ রয়েছে সেগুলো তোমাদেরকে আমি বিকেলবেলাতেই দেখাবো, এখন আর কিছু দেখাচ্ছি না। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখায়, দাঁড়াও। সেই দিন যে আমরা বাজার গেছিলাম, অনেকখানি জিনিস কিন্তু আমরা সেদিন কিনে এনেছি। আর খুব এখানে না এই যে তোমার এই জামা কাপড়গুলো কেচেছিলাম এই দুটো, আর এইগুলো সেই শ্রীরামপুর থেকে এসে পরে এরকমভাবে ব্যাগটা রয়ে গেছে। বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু মানে ঘরটা মুছলাম, ঝাড় দিলাম বলে সমস্ত জিনিস ওপরের মধ্যে রেখেছি। আর সেই দিন কী কী নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখালাম, তার মধ্যে দুটো আমার খুব পছন্দের জিনিস এনেছি। মানে অনেক দিন ধরে নেবো নেবো ভাবছি, তোমাদেরকে অনেকবার ভিডিওতে বলেছি যে আমাদের যাওয়া হচ্ছে না, টাইম হচ্ছে না, যার কারণে নেওয়া হচ্ছে না। ফাইনালি আমি কিন্তু কিনে নিয়েছি। আর হ্যাঁ, সেদিন একটা ঝাঁটাও কিনেছিলাম ঘর পরিষ্কার করার জন্য। এখনও যদিও ঘরটা পরিষ্কার করিনি, করবো কিছুদিন পর, কারণ এখনও পুজো অনেক দিন বাকি। এই যে দেখো কি কিনে নিয়ে এসেছি, এই যে এইটা হচ্ছে পর্দা। তো পর্দাটা দেখতে না আমার এক দেখাতেই না আমার পছন্দ হয়ে গেল, যার কারণে এটা নিলাম। চকলেট কালার, বিশেষ করে কাচতেও কম হবে, নোংরাও কম হবে। আর দেখো কি সুন্দর দেখতে।
তো এই পর্দাটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, যার কারণে আমাদের বাজার যেয়ে ওঠা হচ্ছিল না আর কেনা হচ্ছিল না। ফাইনালি কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এই যে দেখো আর একটা, এই আরও দুটো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু জানো তো এই কালারটা আর পেলাম না। আমি ঠিক করেছিলাম এই কালারটাই নেবো, এইটা এইটা দুটোতে, কিন্তু এটার একটারই অপশন ছিল, তাই একটা নিয়ে নিলাম। বললো যে পরে এনে দেবো, জানি না পর আনা হবে। এগুলো আমার এতদিন পর হলো, ওগুলো কবে হবে জানি না। আর কি কিনেছি দেখবে, খুব হাসির একটা জিনিস। দেখো এতগুলো স্কচ ব্রাইট, অনেকগুলো রয়েছে এখানে, কতগুলো আমি কাউন্ট করিনি কিন্তু অনেকখানি রয়েছে। এগুলো তো টুকটাক আমাদের সংসারে, এগুলো তো টুকটাক আমাদের সংসারের কাজে daily লেগেই থাকে, যার কারণে একবারে অনেকটা কিনে নিয়েছি। তো চলো এখন তো তিনটে পনেরো কুড়ির মতো বাজে, এবার নিচে যাব। নিচে গিয়ে দেখি বিমান ঘুমিয়েছে না ঘুমায়নি। ওর বাবার কাছে তো ঘুমাতে চাই না, ঘুমিয়ে গেলে খুবই ভালো, নাহলে ওকেও ঘুম পাড়াবো আর আমিও একটু রেস্ট নিয়ে নেবো। আর আর চুড়িদার পরলাম আজকে, একটু কুর্তি পরলাম আজকে, আর ইয়ে ভালো লাগলো না নাইটি পরতে, সেই জন্য ভাবলাম একটু কুর্তি পরে নিই, হালকা কটনের কুর্তি তো পরতেও আরাম লাগে। তো এগুলো এখন এরকমই থাক, এগুলো কিছু হাত দেবো না, কারণ হাত দিতে গেলে এখনই চারটে বেজে যাবে, জানো তো, একটু রেস্ট নেওয়া হবে না, কারণ বিকেলে আমার অনেকখানি কাজ আছে, যার কারণে ভাবছি একটুখানি শুয়ে পড়বো, তারপর বিকেলে উঠে যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো করবো, নাহলে না কিছু ভালো লাগবে না শরীরটা। এই যে দেখো আমার গাছগুলো বেশ ভালোই বাড়ছে, কিন্তু দেখতেও ভালো লাগছে। আমি এখানে প্ল্যানও করেছি যে এই যে পেছনে দড়ি টড়ি বেঁধে এখানে গাছ লাগাবো। যেহেতু আমাদের বক্স জানলা নয়, নর্মাল জানলা, সেই জন্য আমাদের গাছ রাখতে একটু প্রবলেম হলো হয়, কিন্তু তাও ঠিক করেছি রেখে নেবো। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে একটু শুয়ে পড়বো। আর এই যে দেখো ফ্রিজটাকে কিন্তু আমি পুরো ক্লিন করেছি, পুরো নতুন নতুন লাগছে তাই না? তো আমি এটাকে এখন লাগাবো না, এটাকে আমি একটু ভালো করে শুকাতে দেবো, ভালোভাবে শুকিয়ে যাক, তারপরে কিন্তু আমি গেটটা লাগাবো, কারণ পুরো ফ্রিজটাই তো পরিষ্কার করেছি সেই জন্য। তো এখন থাক এগুলো। আর ফ্রিজটার বাকি পার্টগুলো কোথায় রেখেছি দেখাই তোমাদেরকে। হুম, বাকি পার্টগুলো রয়েছে এখানে, এই যে সমস্ত পার্ট এখানে শুকাতে দিয়েছি, রোদে দিইনি, রোদে প্লাস্টিকটা খারাপ হয়ে যাবে বলে এই তক্তার মধ্যে রেখে দিয়েছি।
বিকেল প্রায় ছটার মতো বাজে গো জানো, উঠে উঠে অনেকটা দেরি করে। আজ মনে হয় আর আমি সন্ধ্যা দিতে পারবো না। তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তাই তোমাদের দাদাভাইকে বলে দেবো যেন একটু সন্ধ্যেটা দিয়ে দেয়। কারণ এই যে খাবার রেডি করছি আমার মহারাজের জন্য, এখন খাবার খাওয়াবো। সাইডে কিছুটা ছিটকে পড়ে গেছিলো, ওটাও মুছে দিলাম। না মুছলে কি হয় জানো তো, এতখানি পিঁপড়ে ধরে যাবে, তুমি আর বুঝে উঠতে পারবে না কি করবে না করবে।
বিমানের খাবার টাবার খাওয়ানো হওয়ার পর দেখছি তোমাদের দাদা ভাইও কিন্তু টুকটুক করে ফ্রিজের সমস্ত পার্টগুলো কিন্তু এক এক করে লাগিয়ে নিচ্ছে। আর এইদিকে একটা পার্ট লাগাতে এতটা কষ্ট হচ্ছে, মানে লাগিয়েছে ঠিকঠাক, কিন্তু তাও জানি কিছু হয়তো ভুলের জন্য ফ্রিজটা ঠিকঠাক মতো লাগছিল না। কাল তো বাড়িতে রান্না পুজো, তাই ঠিক করেছি আজকে রাতেই কিন্তু সমস্ত সবজি কেটে রেখে দেবো, নাহলে না কালকে একা হাতে সব পারবো না। যদিও একা নয়, মা সাথে রয়েছে, কিন্তু তাও আমি ঠিক করেছি সমস্ত সবজি, রসুন, আদা, পেঁয়াজ সব ছাড়িয়ে রেখে দেবো। আর এই যে দেখো টুকটুক করে সমস্ত সবজি কাটা রাখা হয়ে গেল। আর এই রান্না পুজো না শুধু আমরা বাড়ির লোকও খাবো না গো, বাইরের কিছু যেন অতিথি আসে যারা কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, রাতেও প্লাস দিনেও। তো দেখো কেমন সবজিগুলো কেটে নিয়েছি, সবজিগুলো কাটা তো প্রায় হয়ে গেল। আজকে না আর শরীরটাও আমার দিচ্ছে না, অনেকখানি কাঁচা মানে কাজ করা হয়ে গেছে বলতে পারো। তাই ভিডিওটাকেও আমি আর বড় করছি না, ভিডিওটা ঠিক করেছি এখানেই শেষ করে দেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই ফ্রিজে ঠিক কেমনভাবে আমি সবজিগুলো কেটে ধুয়ে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, এই যে দেখো। তো চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।